যারা পুডিং বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, পারফেক্টভাবে উপরের কালার আসে না অথবা মোল্ড আউট করতে গিয়ে ভেঙে যায়, তাদের জন্য আজকের রেসিপিটা একেবারে পারফেক্ট। হুবহু এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি পারফেক্ট স্বাদে পারফেক্ট একটি পুডিং আপনি ঘরে তৈরি করতে পারবেন। তো প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। ছয় ইঞ্চি সাইজের কেক মোল্ডে দুই টেবিল চামচ চিনি দিয়ে চুলা রাসটা একেবারে লোতে রেখে ক্যারামেল করে নিব। তারপর অন্য আরেকটা বাটিতে চারটি নর্মাল তাপমাত্রায় থাকা ডিম, হাফ কাপ চিনি আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আগে থেকে জাল করে নেওয়া হাফ কেজি পরিমাণে তরল দুধ দিয়ে আবারও মিক্স করে নিব। এই দুধটাকে আমি তিন থেকে চারবার বলক তুলে নিয়েছি, খুব বেশি কিন্তু ঘন না। যে বাটিতে ক্যারামেল সেট করে রেখেছি সেখানে একটা ছাঁকনি দিয়ে মিশ্রণটাকে ছেঁকে নিব। উপরে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। তারপর গরম পানিতে পাত্রটাকে বসিয়ে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রান্না করব, পরে আমরা পঁয়ত্রিশ মিনিট জাল করে নিব মাঝারি আঁচে। তো প্রায় চল্লিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। চল্লিশ মিনিটের ভিতরে আমার পুডিংটা হয়ে গেছে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন সেটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে একেবারে ভালো করে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করব।